এক কৃষকের শখ বিভিন্ন জাতের ঘোড়া সংগ্রহ করা। তার সংগ্রহ সম্পন্ন করতে এখন শুধু এক ধরনের ঘোড়ার প্রয়োজন, যেটা তার প্রতিবেশীর কাছেই রয়েছে। কিন্তু প্রতিবেশী সেটা বিক্রি করতে ইচ্ছুক নয়। তারপরেও সে প্রতিদিন তাকে বিরক্ত করেই যাচ্ছে ঘোড়াটি বিক্রি করার জন্য। শেষ পর্যন্ত সে তার প্রতিবেশীকে রাজি করতে সক্ষম হয়, কিন্তু তার এই আনন্দ বেশি দিন সইল না। আর এক মাস পরেই ঘোড়াটি অসুস্থ হয়ে পড়ল। পশু ডাক্তার এসে ঘোড়াটিকে দেখল, বলল, এটি একটি মারাত্মক রকম ক্ষতিকর ভাইরাসে আক্রান্ত। সে কিছু ওষুধ লিখে দিয়ে বলল, এগুলো 3 দিন ধরে খাওয়াতে হবে, এর মধ্যে সুস্থ না হলে 3 দিন পরে ঘোড়াটিকে মেরে ফেলতে হবে। ডাক্তার আর কৃষকের কথাগুলো এর মধ্যে একটা ছাগল আবার মনোযোগ দিয়ে শুনছিল। কিছুক্ষণ পরে কৃষক এসে ঘোড়াটিকে ওষুধ খাইয়ে আবার নিজের কাজে চলে গেল। তখন ছাগলটি এসে ঘোড়াটিকে বলল, শক্ত হও বন্ধু, তোমাকে সুস্থ হতেই হবে, না হলে ওরা তোমাকে মেরে ফেলবে। দ্বিতীয় দিনও কৃষক ঘোড়াটিকে ওষুধ খাইয়ে যাওয়ার পর ছাগলটি ঘোড়াটিকে বলল, উঠো বন্ধু, তোমাকে কষ্ট করে হলেও হাঁটতে হবে, আসো আমি তোমাকে সাহায্য করছি। তৃতীয় দিন কৃষকের সঙ্গে আবার সেই পশু ডাক্তার এলো। ওষুধ খাওয়ানোর পর ডাক্তার বলতে লাগলো, না, আর কিছুই করার নেই, কালকে ঘোড়াটিকে মেরে ফেলতে হবে, না হলে তোমার অন্য ঘোড়াগুলোও সংক্রমিত হতে পারে, কোনো সুযোগ নেওয়া ঠিক নয়। কৃষক নিরুপায় হয়ে তাতে সায় দিল। এবার তারা চলে যাওয়ার পর ছাগলটি এসে ঘোড়াটিকে বলল, আজকেই শেষ সুযোগ বন্ধু, উঠে দাঁড়াও, তোমাকে পারতেই হবে, দৌড়াতে হবে। এই তো, এই তো হচ্ছে, তুমি পেরেছ, আর একটু, চমৎকার, তুমি পারবেই। অবশেষে ঘোড়াটি দৌড়াতে শুরু করলো। এমন সময় হঠাৎ কৃষক এসে দেখতে পেল ঘোড়াটি দৌড়াচ্ছে। সে আনন্দে আত্মহারা হয়ে বলল, অবিশ্বাস্য, আমার ঘোড়া সুস্থ হয়ে গেছে। কোথায় সবাই, এই আনন্দে আজকে পার্টি হবে। এই কে আছিস, ছাগলটাকে নিয়ে আয়। কিছু মানুষ কখনো জানতে পারে না প্রকৃত সাফল্যের পিছনে আসলে কারা থাকে, কারা পুরস্কৃত হয়, আর কারা অন্যের মঙ্গলে নিজেকে উৎসর্গ করে দেয়। আমরা অনেক সময় অনেকেই অপরের উপকার করতে গিয়ে নিজেই ফেঁসে যাই, তখন আমাদের নিজেদেরকেই দেখার কেউ থাকে না।